গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখন টাইম হলো সন্ধ্যা 7টা বেজে গেছে। আর আজকে তোমাদের দাদা হয়ে গেছে বর্ধমানে, প্রোগ্রাম আছে, তো বেরিয়ে চলে গেছে। আর মা ওদিকে করছে হচ্ছে বেসনের বড়া সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার জন্য। আর সোহম আছে ঘরে, ওর আবদার ওকে একটা ম্যাগি করে দিতে হবে। তো মা রান্নাঘর থেকে এলে আমি যাব, গিয়ে করব। তো চলো দেখাই। আর আমাদের একটা অনলাইন থেকে দারুণ একটা জিনিস এসেছে, মা সেটা আজকে উদ্বোধন করছে ফার্স্ট। তো চলো তোমাদের দেখাই। তো দেখো তোমাদের দেখাই কড়াইটা। এই কড়াইটা অনলাইনে অর্ডার করেছিলাম। এই কড়াইটা শুধু একটা নয়, এর সাথে আরও দুটো জিনিস ছিল, আমি তোমাদের দেখাচ্ছি। তো এই কড়াইটায় মা আজকে ফার্স্ট হচ্ছে বেসনে বড়া ভাজা। কেমন মা, ভালো উঠছে?
দারুণ দারুণ।
তো কড়াইয়ের সাইজটা দেখো, একদম খুব সুন্দর ছোট্ট কিউট কড়াই। তো এই কড়াইটা আমাদের আজকেই উদ্বোধন হলো। আর এই দেখো বেসনে বড়া, আলুর পাঁপড়। তো তোমাদের দাদাভাই আজকে নেই বাড়িতে, আমরাই ভেজে খাচ্ছি। যখন আসবে আবার করে দেবো তোমাদের দাদাভাইকে। তো চলো মা এদিকে ভেজে নিক, আমরা মুড়ি খাবো। আর আরও যে দুটো জিনিস এসছে বললাম দেখাবো, তো দেখো। আর পাপ্পু এখানে বদমাশি করছে দেখো। তো চলো তোমাদের দেখাই, দাঁড়াও। তো এই দেখো রান্নাঘরে দেখলে কড়াইটা, ওই কড়াইয়ের সাথে এটাও অফার ছিল। এই রকম সসপ্যান টাইপের, এটাতে রুটি টুটি করা খুব সুবিধা, রুটি, ডিমের অমলেট এগুলোই। তো এই দেখো পিছনটা এরকম, আর হাতটা এরকম, এতটা বড়, আর এটা এরকম। তো এই একটা এসছে। আর একটা এসছে হচ্ছে এরকম, এটা কড়াইয়ের মতো দেখতে, কিন্তু ঠিক কড়াই নয়, ডাঁড় নেই, এরকম হ্যান্ডেল সিস্টেম। তো এই একটা এসছে, এটাতে তরকারিও করতে পারবো, অনেক কিছুই করা যাবে। তো যাই হোক, এই দুটো জিনিস ছিল অনলাইন থেকে এসছে। তো বাবার যাত্রা ছিল বলে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। যাত্রার ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি আমার চ্যানেলে দেওয়া আছে। তো তারপর আজকেই শেয়ার করলাম তোমাদেরকে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি তোমরা খুব ভালো আছো। আর পরের দিন বিকাল থেকেই আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো কাল তো আর ভিডিও এন্ড করা হয়নি, রাতে তোমাদের দেখালাম। তো আজকে আবার সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, এখন বিকালবেলা, বিকাল টাইম হচ্ছে 5:30 বাজে। তো এখন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর আজকে তো নীল ষষ্ঠী, তো আমাদের এখানেও নীল ষষ্ঠী পালন হচ্ছে। আর বাড়িতে পালন বলতে সেরকম কিছুই না, সারাদিন ভাতটা খাওয়া হবে না। আজকে লুচি, সিমাইয়ের পায়েস, আলুর দম আর কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি হয়েছিল মটর দিয়ে। তো এটাই হয়েছিল দুপুরে, এটাই আমরা খাওয়া দাওয়া করেছি। আর বাবা এনেছিল সাদা মিষ্টি আর ল্যাংচা এনেছিল বোধহয়। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু আর কি। তো দুপুরে তো তোমাদের দেখাতে পারিনি, ভিডিও স্টার্ট করা ছিল না তার জন্যই। তো আমি একটু পরেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, আছে অল্প অল্প করে সব রাতে খাওয়ার জন্য, তো সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এখন আমি সোমকে নিয়ে পড়াতে বসেছি, এই দেখো সোম পড়ছে এখন।
হ্যাঁ, তো সোম এখন লিখছে, ওর স্যার হোমওয়ার্ক দিয়ে গেছে, সেগুলোই করছে। তো যাই হোক, আজকে আমি একটা নতুন নাইটি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো নীল ষষ্ঠী বলে কথা যেহেতু, তো তার জন্যই নতুন নাইটিটা পরেছি। আর আসছে কাল বাদে পরশু দিন পয়লা বৈশাখ, তো ওই দিন তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে কি করছি না করছি। তো যাই হোক, চলো একটু পরে আমি তোমাদের মেনুটা দেখিয়ে দিচ্ছি। চলে এলাম রান্নাঘরে, আর তোমাদের বললাম যে মেনুটা দেখাবো। সব কিছু বের করে নিয়েছি এরকম মিট কেস থেকে, তো বের করে নিয়েছি। এখানে দেখো এক হাঁড়ি লুচি করা হয়েছিল, সব লুচি খাওয়া কমপ্লিট। আর এগুলো হচ্ছে মানে বেশি হয়েছে, এই দেখো লুচি, এখানে আছে হচ্ছে আলুর দম, আর এখানে আছে হচ্ছে তোমাদেরকে বললাম যে মটর দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি, সেটাই। আর এখানে আছে একটা কড়াই ভর্তি হয়েছিল সিমাইয়ের পায়েস, তো এটুকু আর অবশিষ্ট আছে খাওয়া দাওয়ার পর। আর বললাম যে হচ্ছে বাবা এনেছে সাদা মিষ্টি কালো মিষ্টি, এটাই তো দেখতেই পেলে। আর আমি ভিডিও করছি, সোহমও আমার পিছনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক চলো, এটাই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। দুপুরে দেখাতে পারিনি, এখন তোমাদের দেখিয়ে দিলাম। আরও একটা জিনিস ঘটেছে যেটা আমি তোমাদের দেখাবো, একটু পরে দেখাচ্ছি, চলো। চলে এলাম ছাদে, আর তোমাদেরকে বললাম আর একটা ঘটনা হয়েছে বলবো, কিন্তু এই ভিডিওতে আর বললাম না, তোমরা পরের ভিডিওতে বুঝতে পারবে কি ঘটনা ঘটেছে, তার জন্য তোমাদের পরের ভিডিও দেখতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটু ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।